সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তেইশ পৃষ্ঠার উদাহরণ সমাধান দেখাবো এবং এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো সমাধান তোমাদের দেখাবো। প্রথমে এই সাত নম্বর যে উদাহরণটা আছে সেটা আমরা দেখি। এই তিন ভাই বোন অমিত, সুমিত ও চৈতির মধ্যে পাঁচ is to তিন is to দুই অনুপাতে ভাগ করলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ বের করো। তো আমরা এরকম ক্ষেত্রে আমরা একটা নিয়ম আছে যে অনুপাতগুলোর যোগফল বের করব, যোগফল বের করে তারপরে একটা একটা করে মান বের করব। তাহলে কাপড়ের পরিমাণ বিশ মিটার, এখানে বিশ মিটার দেওয়া আছে, প্রদত্ত অনুপাত হচ্ছে পাঁচ is to তিন is to দুই। এখন অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলো যোগ করলে আমরা পাই দশ। তাহলে অমিতের অংশ, এই যে আমাদের টোটাল যে কাপড় ছিল ওই কাপড় থেকে এই যোগফল নিচে উপরে হচ্ছে অনুপাতের অংশ। তাহলে আমাদের অমিতের অংশ বিশ মিটারের দশের পাঁচ অংশ। এখন আমরা এটা যদি কাটাকাটি করি দুই, তাহলে পাঁচ দুগুণ দশ, ঠিক আছে। এরপর সুমিতের অংশ, সুমিতের অংশ হচ্ছে তিন, তাহলে বিশের বিশ মিটারের দশের তিন, এই দশটা হচ্ছে আমরা যোগফল পেয়েছিলাম। এখন এটা যদি করি দুই, তিন দুগুণে ছয়, আবার চৈতির অংশ হলো দুই, তাহলে উপরে বিশ মিটারের দুইয়ের দশ অংশ, কাটাকাটি করলে দুই, দুই দুগুণে চার। তাহলে সমিত, অমিত, সুমিত ও চৈতির কাপড়ের পরিমাণ যথাক্রমে দশ মিটার, ছয় মিটার, চার। এক নম্বর আছে ক is to খ চার is to পাঁচ, খ is to গ সাত সাত is to নয় হলে ক is to খ is to গ নির্ণয়। তো এই সব অঙ্কর ক্ষেত্রে আমাদের যে কাজটা করে নিতে হবে, যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, ক is to খ সমান চার is to পাঁচ। এখানে আমরা করব কি, দুই দুইবার ফাঁকা রাখবো, এরকম দুইবার ফাঁকা রাখবো, তারপরে আবার লিখবো খ is to গ সমান, খ is to গ এর মান কত দেওয়া আছে সাত নয়, সাত is to নয়। এখন আমাকে বের করতে বলছে, এখানে দুইটা সমান চিহ্ন দিতে হবে এরকম।
তাহলে আমাদের বের করতে হবে হচ্ছে, সুতরাং ক is to ক is to গ কত। তো এরকম সিচুয়েশন আমরা কি করব, এটা লাস্টে যেটা থাকবো, এখানে যেমন ক লাস্টে খ শুরুতে এখানে, তাহলে দুইটা মিল আছে, তাহলে আমাদের এই দুটো মিল থাকতে হবে। তাহলে আমরা যদি এই এই দুইটাকেই নয় সাত দ্বারা গুণ দিই, চার গুণ সাত is to পাঁচ গুণ সাত, আবার এই লাস্টে যে পাঁচ আছে পাঁচ দ্বারা এটা গুণ, সাত গুণ পাঁচ is to নয় গুণ পাঁচ। এখন আমি লিখবো চার সাত আঠাইশ is to পাঁচ সাত পঁয়ত্রিশ, আর এটা পাঁচ সাত পঁয়ত্রিশ is to পাঁচ নয় পঁয়তাল্লিশ। আমাদের কিন্তু খ এখানে ছিল, খ এখানে ছিল, তাহলে এটা খ এটাও খ মিলছে। সো আমরা একসাথে লিখতে পারি যে আঠাইশ is to পঁয়ত্রিশ is to পঁয়তাল্লিশ। এ হচ্ছে ক নম্বরের এক নম্বরের উত্তর। এবার দুই নম্বর, চার হাজার আটশো টাকা আয়শা, ফিরোজা ও খাদিজার মধ্যে চার তিন এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে এটা বের করতে হবে। প্রদত্ত অনুপাত হচ্ছে এত। এখন অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল কত? চার তিন এক সমান আট। তাহলে আয়শা আয়শা পাবে কত? টোটাল আমাদের ছিল চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো এ আটের চার, ছয় আট আটচল্লিশ, ছয়শো সমান চার দ্বিগুণ করে চার ছয় চব্বিশশো টাকা। ফিরোজা পাবে পাবে চার হাজার আটশো এর আটের তিন, ছয় আট আটচল্লিশ শূন্য শূন্য তিন ছয় আঠারোশো টাকা। খাদিজা পাবে খাদিজা পাবে চার হাজার আটশো এর আটের এক, এই আমাদের এক, তাহলে এক আট আট ছয় আট আট চল্লিশ শূন্য শূন্য ছয়শো টাকা। তিনজন ছাত্রের মধ্যে পাঁচশো সত্তর টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাদের বয়স যথাক্রমে তেরো, দশ, তেরো, পনেরো বছর হলে কে কত টাকা পাবে? তাহলে প্রদত্ত বয়সের অনুপাত, প্রদত্ত বয়সের অনুপাত এত, তিনজনের ছাত্রের মধ্যে পাঁচশো সত্তর টাকা ভাগ করে দিবে তাদের বয়সের অনুপাত সংখ্যাগুলোর যোগফল, অনুপাত সংখ্যাগুলোর যোগফল সমান দশ যোগ তেরো যোগ পনেরো, তাহলে কত হয়? পাঁচ তিন আট, হাতের হলো নাই তিন, আটত্রিশ। এখন আমাদের এখানে যে পাঁচশো সত্তর টাকা তাদের, তাহলে প্রথম ছাত্র পাবে, প্রথম ছাত্র পাবে সমান আমাদের এখানে যোগফল পাঁচশো সত্তর, পাঁচশো সত্তরে আটত্রিশ নিচে আর উপরে হচ্ছে দশ টাকা। যদি আমি কাটি তাহলে এটা যাবে পনেরো বার একশো পঞ্চাশ টাকা। এবং দ্বিতীয় ছাত্র পাবে, দ্বিতীয় দ্বিতীয় ছাত্র পাবে পাঁচশো সত্তরে আটত্রিশে, এই যে আমাদের অনুপাত, তারপর তেরো, এখানে তাই তেরো সমান, এটা কাটাকাটি করলে যদি পনেরো হয় তাহলে একশো পঁচানব্বই টাকা। এবার তৃতীয় ছাত্র পাবে আটত্রিশ, আর উপরে লাস্টেরটা সংখ্যা ছিল কত আমার পনেরো, আমাদের কাটা হয় হচ্ছে পনেরো, পনেরোটা পনেরোটা গুণ দিলে দুইশো পঁচিশ। তারপর এই ছিল আমাদের কাজ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।